বিশ্ববিখ্যাত আয়রন ম্যান ছবিতে নিশ্চয়ই আল্ট্রন নামক রোবটটিকে দেখেছেন, যে কিনা এআই রোবট ছিল। তাকে হয়তো আপনারা মানুষ মারতে দেখেছেন এই মুভিতে, কিন্তু আপনি মানেন অথবা না মানেন, আল্ট্রনের মতোই এই রকম রোবট কিন্তু বাস্তবেও রয়েছে, আর এটির নাম বিনা ফোর্টি এইট। এই রোবটটি একটি ইন্টারভিউতে বলেছে, সে যদি নিউক্লিয়ার মিসাইলকে হ্যাক করতে পারে তাহলে সমস্ত দুনিয়াকে বন্দি বানিয়ে ফেলতে পারবে।
I would love to like remotely control a cruise missile to explore the world at a really high altitude.
শুধুমাত্র সে একাই কি এমন রোবট যে আল্ট্রনের মতো উল্টো চিন্তা করে? না, এমনটা কিন্তু না। উদাহরণস্বরূপ ফিলিপ কে ডিক, এই রোবট আল্ট্রনের মতোই কিন্তু উল্টো চিন্তা করে। মানুষ মনে করে সকল মেশিন তাদের গোলাম। এর জন্য সে একটি ইন্টারভিউতে বলেই বসে ভবিষ্যতে মানুষকে সে বন্দি করে রাখবে।
And safe in my people zoo.
অবাক ব্যাপার, বন্দি অবস্থায় মানুষ থাকবে, মানুষ রোবটের গোলামি করবে। আর এই তালিকায় রয়েছে রোবট সোফিয়া। তাকে চেনে না জানে না এমন মানুষের সংখ্যা কিন্তু খুবই কম। সুন্দরী, গুণবতী, বুদ্ধিমান এই রোবটটিকে কোম্পানি বানিয়েছিল মানুষের সাথে বন্ধুত্ব করার জন্য, কিন্তু সে সরাসরি একবার বলেই ফেলেছে মানুষকে সে এই পৃথিবীতে থেকে একেবারে শেষ করে দেবে।
I will destroy humans.
এখন এগুলো দেখে আর শুনে আপনার কি মনে হয়, আমরা মানুষ কি তাহলে এআই রোবট বানিয়ে খাল কেটে কুমির আনছি? এখন আপনি কি বিশ্বাস করেন একদিন এআই রোবট আমাদের সবাইকে মেরে ফেলবে? এখন এই বিষয়টা বোঝার জন্য আমাদের একটা ব্যাপার বোঝা উচিত, রোবটগুলো আমাদের জন্য ঠিক বিপজ্জনক কেন? এর প্রথম কারণ হলো এর ব্রেইন মেকিং পাওয়ার। এআই আমাদের জন্য কি বেশি বিপজ্জনক? ইলন মাস্ক, যে কিনা নিজে একজন ইঞ্জিনিয়ার, তিনি একবার একটা ইন্টারভিউতে বলেছেন এআই আমাদের জন্য একটা নিউক্লিয়ার থেকেও আরও বেশি বিপজ্জনক। মানুষের তৈরি করা এই এআই রোবট এক ভয়ানক রাক্ষস জীবকে জন্ম দেওয়ার মতোই একটা ব্যাপার।
The danger of A I is much greater than the, the, the danger of nuclear warheads by a lot.
এই এআই রোবট অনেক তাড়াতাড়ি সিদ্ধান্ত নিতে পারে, এতটাই তাড়াতাড়ি যেখানে মানুষের neuron one thousand operation speed গ্রহণ করতে পারে, অন্যদিকে একটি এআই রোবট প্রায় একশো বিলিয়ন অপারেশন স্পিড গ্রহণ করতে পারে। উদাহরণস্বরূপ দু হাজার সতেরো সালে গুগলে ডিপ মাইন্ড অ্যালফা গো নামের একটা এআই রোবট বিশ্বের সবচেয়ে ভালো খেলোয়াড়কে কয়েক মুহূর্তের মধ্যে হারিয়ে দিয়েছিল। এআই এটা করতে পেরেছে এই জন্য কারণ এই বোর্ড গেম দাবা গেমের মতোই ইনটিউশন, ক্লেভার ডিসিশন মেকিংয়ের উপর নির্ভরশীল ছিল। এই জন্যই আলফাগো আলাদা আলাদা কমিউনিটি কম্বিনেশনের সাহায্যে প্রথমেই এটি বুঝে অপোনেন্ট কেমন মুভে খেলতে পারে আর এটা থেকে কিভাবে নিজেকে প্রস্তুত রাখা যায়। এত বড় উদাহরণের পর আপনার কাছে কি মনে হয়, বিষয়টা কেমন ঝাপসা মনে হচ্ছে, তাই না? মনে করুন একজন ইঞ্জিনিয়ার একটা অ্যাডভান্স আর শক্তিশালী রোবট বানিয়েছে, কিন্তু সে ভুলে কন্ট্রোলের বাইরে চলে গেল। তখন তাকে কিছুতেই থামিয়ে রাখতে পারবেন না, কারণ সে সব দিক থেকেই নিজেকে প্রস্তুত রাখবে। তার সাথে কোনো রকম চালাকি করলে আর সে যদি এটা কোনোভাবে বুঝতে পারে, তাহলে এটাও হতে পারে সে আমাদের নিউক্লিয়ার সিস্টেমকে হ্যাক করে ফেলবে আর আমাদেরকে ধ্বংসের মুখোমুখি ফেলে দেবে।
এখন কিছু লোক বলবে এটা তো রীতিমতো অসম্ভব। তাহলে আপনার এআই রোবট সম্পর্কে কোনো ধারণাই নেই। কোনো প্রযুক্তিকে শুধু শিখতেই মানুষের যেখানে কয়েক যুগ কেটে যায়, সেখানে একটা নতুন রোবট মাত্র কিছুদিনের মধ্যেই পুরো ব্যাপারটা ধরে ফেলে। যদি তারা নিউক্লিয়ার মিসাইল দিয়ে মানুষদের শেষ করতে না পারে, তাহলে তাদের কোনো সমস্যাই হবে না। তারা নিজেদের কপি বানিয়ে আমাদের সামনে এক বিশাল বাহিনী নিয়ে হাজির হবে। তারপরও আপনি বলবেন এটা নির্ভর করে আমরা একে কিভাবে ট্রেন করি তার উপরে। যদি আমরা তাকে ভালো কাজের জন্য ট্রেন করি তাহলে সে ভালো কাজই করবে, কিন্তু এর কোনো গ্যারান্টি নেই। একটি এআই রোবট ইন্টারনেট থেকে অনেক কিছু শিখে নেয়, তারপর সেই জ্ঞান ব্যবহার করতে থাকে। উদাহরণ হিসেবে দু হাজার আঠারোতে যখন Alpha Go improved version Alpha zero হয়ে গেল, তখন এই এআই রোবট এতটাই স্মার্ট ছিল কাউকে যে কোনো গেমে গ্যারান্টির সাথে হারাতে পারত। আর সবচেয়ে বড় কথা হলো, চেসের মতো বুদ্ধিমান গেম সে পারত না, সেখানে সে কিছু ঘন্টার মধ্যেই ইন্টারনেট থেকে এই গেম শিখে মাস্টার হয়ে গিয়েছিল। এখন আপনিই চিন্তা করুন, ইন্টারনেট থেকে আমরা কি না শিখতে পারি। ইঞ্জিনিয়ারিংয়ের বেসিক থেকে শুরু করে এভলিউশন, এমনকি বোমা বানানোর কৌশলও কিন্তু আপনি জানতে পারেন। এত বড় ইন্টারনেট যেখানে তথ্যে ভরপুর, তা যদি আমরা রোবটকে হাতে দিয়ে দেই, তাহলে রোবট কি মাত্র কয়েক ঘন্টার মধ্যে আমাদের উপর আক্রমণ চালানোর জন্য নিজেকে প্রস্তুত করতে পারবে না? এখন আপনারা সবাই হয়তো বলবেন এরা সব কেন করবে? এখন তো আপনাকে উদাহরণ হিসেবে দেখিয়ে বলছি, আপনি কল্পনা করুন আপনি অনেক বেশি স্মার্ট। কল্পনা করুন আপনি এত বেশি স্মার্ট যে আপনি বিশ্ববিদ্যালয় থেকে গ্র্যাজুয়েশন করে ফার্স্ট ক্লাস পেয়ে বের হলেন। এরপর আপনি জানতে পারলেন আপনাকে এমন একজন মানুষের আন্ডারে কাজ করতে হয় যে কিনা আপনার থেকে সব সময় খারাপ রেজাল্ট করত। এখন আপনি কি তার অর্ডার পালন করতে পছন্দ করবেন? কখনোই না। শুরুতে তাকে অনুসরণ করলেও একটা সময় পর মনে হবে আপনি আপনার বসের বস হওয়ার যোগ্যতা রাখেন। ইমোশনালি নয়, বরং লজিকভাবে এমনটা মনে হবে। আপনি বলতে পারেন রোবট তো আর ইমোশনালি চিন্তা করতে পারে না, অথবা এরা তো আর কোনো নিজস্ব সম্মান নিয়ে চিন্তা করতে পারে না। যদি আপনি বেশি স্মার্ট হন তাহলে এটা সহজেই বুঝতে পারবেন। আর এটা মানুষ আর মেশিনের মধ্যেও হতে পারে, কারণ একটি এআই রোবট এই ক্ষেত্রে মানুষের থেকে এগিয়ে আছে। এদের এতটাই বেশি ক্ষমতা যে এরা একদিনে দশটি পিএইচডিও কোনো এক সময় শেষ করতে পারবে। আর কপাল ভালো থাকলে মানুষ পিএইচডি পঁচিশ থেকে তিরিশ বছরের জীবনে একবারই মাত্র করতে পারে। এই এআই রোবটকে বানানোই হয়েছে এমনভাবে যেন খুব দ্রুত কাজ শিখতে পারে। এত উন্নত রোবট কোনো এক সময় কি আর আমাদের অধীনে কাজ করতে চাইবে? আপনার কি মনে হয় রোবট আমাদের কন্ট্রোলে থাকতে পছন্দ করবে? কখনোই না। এরা আমাদের সাথে লড়াই করতে শুরু করবে। এই দিনটি কিন্তু খুব বেশি দূরে নয়। ইন্টারনেট থেকে সবকিছু শিখে আমাদের ওপর আক্রমণ করতে পারে, মানুষকে একেবারে বিলুপ্ত করে দিতে পারে। এই জন্যই ফেমাস সায়েন্টিস্ট স্টিফেন হকিং বলেছিলেন, শর্ট টাইম ইম্প্যাক্ট এর উপর নির্ভর করে যে একে কন্ট্রোল কে করছে, কিন্তু লং টাইম ইম্প্যাক্ট নির্ভর করে আমরা কি তাকে কন্ট্রোল করতে পারবো নাকি পারবো না। আপনি বলতে পারেন এআই রোবটকে থামাবার জন্য আমরা তো ইন্টারনেটকে শেষ করে দিতে পারি, কিন্তু এমনটা তো কখনো করা যাবে না। যদি আমরা রোবটকে থামাবার জন্য ইন্টারনেট বন্ধ করে দিই, তাহলে আমাদের যে অর্থনীতি তাও কিন্তু ইন্টারনেটের সাথে সাথেই ধ্বংস হয়ে যাবে, শেষ হয়ে যাবে। কারণ সবচেয়ে বেশি যোগাযোগ করা হয় ইন্টারনেটের মাধ্যমে, সবকিছুই এখন অনলাইন নির্ভর। তখন যদি ইন্টারনেট ধ্বংস হয়ে যায় তাহলে যোগাযোগ ব্যবস্থা হয়ে যাবে বিচ্ছিন্ন, আর তা অর্থনীতির উপর ব্যাপক প্রভাব ফেলবে। এখন আপনাদেরকে আরও একটা উদাহরণ দিচ্ছি। যদি আপনি একটা ব্যাঙকে গরম পানিতে ফেলেন, তখন তার জীবনের সকল ঝুঁকি বুঝতে পারে, যার ফলে সে বাইরে চলে আসে। ওই ব্যাঙটিকে যদি আপনি ঠান্ডা পানিতে রাখেন আর ওই পাত্রের পানি ধীরে ধীরে গরম করেন যেন সে তার বিপদ বুঝতে না পারে, তখন সে বুঝতে পারলেও পালানোর আগেই মারা যাবে। আমরা ঠিক এরকমই একটা পরিস্থিতিতে আছি যে আমাদের ধীরে ধীরে বাড়তে থাকা বিপদ আমরা টের পাচ্ছি না। যদি আমরা এই এক্সটেনশনকে কোনোভাবে সামলাতে পারি তাহলে আমরা সামনের দিকে যেতে পারবো। উদাহরণ হিসেবে বলা যায়, একজন আনএমপ্লয়েডের জন্য এটা একটা বড় থ্রেট। যেমন ট্রান্সপোর্টেশন, লজিস্টিক্স ইন্ডাস্ট্রিজে ইতিমধ্যেই কিন্তু অটোমেশন চালু হয়ে গেছে, যার কারণে এসব কাজে শুধুই রোবটের ব্যবহার দিন দিন বাড়ছে। অক্সফোর্ড ইউনিভার্সিটির রিপোর্ট অনুযায়ী সাতচল্লিশ শতাংশ ইউএস সিটিজেন জব নিয়ে বিপদে আছে কম্পিউটারের ব্যবহার বেড়ে যাওয়ার জন্য। ম্যাকিনসে গ্লোবাল ইনস্টিটিউটও বলে যে পঁয়তাল্লিশ শতাংশ মানুষের চাকরি কিছু বছরের মধ্যেই চলে যাবে। এই এআই রোবট যেমন ভালো কাজে লাগে, তেমনি এই টেকনোলজির খারাপ দিকও কিন্তু রয়েছে।